আমরা পুনরায় বাংলাদেশ লাইট হাউসে আসলাম মাশাল্লাহ।
দেন এগুলো জ্বালাই দে, এগুলো জ্বালাই দে, জ্বালাই দে, জ্বালাই দে, জ্বালাই দে।
হ্যাঁ চালান। এই যে আমাদের বাসা আলোকসজ্জার স্বার্থে অনেক লাইট এখান থেকে আমি নিয়েছি পূর্বে, আপনারা দেখেছেন।
এগুলো তো জ্বালা, এগুলো জ্বালাইতে
এখনো অনেক লাইট সারিবদ্ধভাবে সাজানো। বাংলাদেশ লাইট হাউস, এটা মিরপুর ১০ নাম্বার, ২৫৪ নাম্বার খুঁটি, মেট্রো রেল খুঁটি যেটা বলি। মূলত আমি ক্রয় করতেছি যে আমার এই ভালোবাসা থেকে ভিডিওটি করা, সত্যিকার অর্থে তাদের এই প্রচারের জন্য না।
নতুন নতুন নতুন।
এই যে আমার ছেলে আছে আমার সাথে সবসময়, আপনারা কি এত বেজার কেন? এই যে নতুন নতুন কালেকশন আছে মাশাল্লাহ। আপনারা পূর্বে দেখেছিলেন, আমি দেখিয়েছি আপনাদের।
এগুলো জার ফ্যান, এগুলো জার ফ্যান, বলে এগুলো জার ফ্যান।
এটা কি ফ্যান নাকি?
হ্যাঁ, ফ্যান ফ্যান, হ্যাঁ, নতুন নতুন ফ্যান, হ্যাঁ।
এটা কিভাবে ফ্যান হলো, তাই নাকি?
হ্যাঁ
এটা কি যার ফ্যান?
এক একটা এক এক রেট ম্যাডাম।
এটা
হ্যাঁ,
এটা 3800 টাকা, এটা 3500,
আমি তো যার বাতি মনে করতেছি।
না,
এটা হচ্ছে 4200 টাকা, 3500।
তো খুবই, ও মাই গড, এটা তো আসলে দেখার মতো একটি জিনিস, না বললে আমি নিজেই বুঝতাম না।
এই যে দেখেন, এই যে,
এটা তো ঝাড় ফ্যান। এটা তো আমি দেখলে পূর্বে আমি একটি ফ্যান নিয়েছি, ঝাড় ফ্যান, আপনারা দেখেছেন তা, কিন্তু তার চেয়েও তো অনেক সুন্দর এটা মাশাল্লাহ। এটা যে দেখবেন তারই পছন্দ হবে আমার বিশ্বাস। আপনাদেরকে সাদর আমন্ত্রণ বাংলাদেশ লাইট হাউসে। এটা মিরপুর ১০ নাম্বার ব্রিজ থেকে দক্ষিণ দিকে, অর্থাৎ গুলিস্তান থেকে যাইতে মেট্রো রেল খুঁটি ২৫৪। খুবই সুন্দর এটা। আমি আসলে তো আপনি না বললে আমি বুঝতাম না তো এটা। মাই গড, যাক খুবই ভালো লাগলো। এবং এটাও মনে হয় সেটা, এটাও সেটা, অর্থাৎ যার বাতি ফ্যান।
হ্যাঁ, এটাও সেটা, ওটা ওটা পাশেরটা, পাশেরটা দেখ।
আর পাশেরটাও এটাও, বাবা, এটা বোঝা গেল যে এটা ভিতর থেকে ওই ফ্যানের প্লেট বের হয়ে এসে ঘুরে বাতাস দিচ্ছে।
হ্যাঁ, এটা
পাশে এই সিস্টেম, এই সিস্টেম।
হ্যাঁ, এটা এই যে এই সিস্টেমেই এই ঝাড়বাতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ঝাড়বাতি ফ্যান। এটা আমার কাছে এই প্রথম বাংলাদেশ লাইট হাউসে দেখা। আমার কাছে এর আগে আমি একটু নিয়েছি তাদের থেকে, সেটা এরকম না, একটু ব্যতিক্রম। এটা আমার কাছে আরও বেশি ভালো লাগলো, আপনাদের কাছেও লাগবে আমার বিশ্বাসটা। একটি এটাও সেটা, এবং এটাও ওই যে ভিতর দিয়ে আপনি দেখতে পাবেন ওই যে প্লেটগুলা পাখা আর কি, ফ্যানের প্লেট বের হয়ে এসে বাতাস দেয়।
ওগুলা এক্সক্লুসিভ
এই যে এগুলো আরও নতুনত্ব দেখছেন যা, যেগুলো পূর্বে আমি দেখাইনি আপনাদেরকে। খুবই সুন্দর, এটা এক্সক্লুসিভ লাইট। সত্যিকার অর্থে এটা যে জ্বলছে, কোথায় থেকে আলো আসছে এটা বোঝাই কষ্টসাধ্যকর। মনে হয় যেন পুরা এই গ্লাসটি আলো দিচ্ছে, গ্লাসটি থেকে আলো দিচ্ছে এরকম মনে হচ্ছে।
ভাই 1.5 ফিট চ্যানেল
এক একটা এক এক ধরনের সৌন্দর্য, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে আমার বিশ্বাস।
কতদিন ধরে মাল নাই, একটা লোকের এক 6 মাস নিয়ে ধরে মাল নাই। একটা একটা মাল এলে সমস্যা বলে।
আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার ছেলের কাছেও লেগেছে। আপনার কাছে ভালো লাগছে? বাহ, আমার ছেলেও পছন্দ করেছেন মাশাআল্লাহ। আমি এখন কিছু লাইট নিব আমার বাসার সৌন্দর্য বৃদ্ধির স্বার্থে আলোকসজ্জা করতে। 40-50 পিসের মতো নেব। অন্যান্য আরও কাস্টমারও আছে, আনকমন আনকমন লাইট নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। আমি পুরা দোকানটি আপনাদেরকে দেখিয়ে রেখে দেব, ভিডিওটি বিলম্বিত করব না। সর্বোপরি আপনারা পূর্বে দেখেছেন এই দোকানের ভিডিও। আজকে নতুন একটি যা আমি এই যে আমার ছেলে আমার সাথে সবসময় থাকে, সে আমরা এই দোকান থেকে এই বাইরে গেলে এই যে মেট্রো রেলের যে ইটা খুঁটিটা 254 খুঁটি, এটাই 254 খুঁটি। এটা মেন রোড 300 ফুট প্রশস্ত, যেটা মিরপুর 12 পল্লবী থেকে গুলিস্তান মতিঝিল গিয়েছেন। এই যে আমি ব্রিজ উপর থেকে দেখাইছিলাম যা, এটা দক্ষিণ দিকে যাচ্ছে রাস্তাটা, এই দক্ষিণ থেকে গাড়িগুলো আসা দেখছেন আপনারা। আমি আবার চলে আসলাম দোকানের ভিতরে। প্রচণ্ড সুন্দরভাবে ডিসপ্লে করা আলোকসজ্জা, বিভিন্ন ডিজাইনের লাইট দেখছেন আপনারা মাশাআল্লাহ। কোনোটাই না পছন্দের নয়, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। তবে সব তো আর একজনে পছন্দ হওয়ার না, হবে না, সব একজনে নেবেনও না। প্রত্যেকের পছন্দের মতো জিনিস আছে এখানে, আমার ধারণা। এক একজনের পছন্দ এক এক রকম এবং এক এক ধরনের লাইটিং এখানে আছে, তা আমার বিশ্বাস কেউ নিরাশ হবেন না, প্রত্যেকেরই পছন্দ হবে এখানে আসলে। বাংলাদেশ লাইট হাউস, মিরপুর 10, ফলপট্টির দক্ষিণ দিকে, অর্থাৎ গুলিস্তান দিকে যেতে মেট্রো রেলের খুঁটি 254। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সময় নষ্ট করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।